কাজ করতে করতে হাঁপায়া যাইতাছি, তারপরও যদি কই আরেকখান কাজের মহিলা রাহেন, তারপরে রাহে না। কি জ্বালাটাই আছি। হ্যাঁ, এত কাজ করলে কি জীবন বাঁচবো? স্যারের কাছে টাকা চাই, স্যারও টাকা দেয় না, ম্যাডামের কাছে টাকা চাই, ম্যাডামও দেয় না। হ্যাঁ, এই মাসে তো কমু আমি চাকরি করুম না আপনাকে বাড়িতে, চাকরি না করলে কি অন্য বাড়িতে চাকরি নিব? বাচ্চা দুধ কেনার জন্য টাকা পাই না, টাকা চাইলে টাকা দিবাস না, কি টুসা লোক।
এখন কি শুয়ে থাকবে নাকি?
আরে তুমি অফিসে যাও নি?
আরে যাবো তো, তোমার জন্য তো লেট করতেছি। ভাবলাম যে একসাথে নাস্তা করে তারপরে বের হই। শোনো, তোমার জন্য অপেক্ষা করতে করতে সময় চলে যাচ্ছিল, পরে আমি নাস্তাটা করে নিচ্ছি। তুমি এখন উঠে ফ্রেশ হয়ে নাস্তাটা করে নাও। আর বাহিরে জমেলা কাজ করতেছে, তোমার যখন যা প্রয়োজন ওকে বলবা, তোমাকে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে আসতেছি, যাও।
নাস্তাটা কিন্তু করে নিও।
আচ্ছা আচ্ছা
এই জমেলা শোন, তোর স্যার শুয়ে আছে, ঘুমে থেকে উঠে ফ্রেশ হয়ে আসলে নাস্তা দিস, আর যখন যা যেটা চায় সেটা দিস.
হ্যাঁ, আপনি তো খালি কোন স্যারের এটা দিবেন এটা দিবে এটা দিবে, সবই তো দেই, কিন্তু আমার এই মাসের বেতন দেন না কেয়া?
একদম কথা বলবি না, যে বেতনে রাখছি যদি এ বেতনে থাকলে থাকিস, আর না থাকলে চলে যাবি।
উচিত বেতনই তো দিতেছেন না, আমার পুরো দুধ কিনুন তাই টাকা দেন না।
এই যে এখানে তো এসে ব্ল্যাকমেলটা করস। আচ্ছা সমস্যা নাই, এরপরের মাস থেকে তবে 2000 টাকা বেতন বাড়িয়ে দিব, ঠিক মতো বাড়ির কাজ কাম কর।
কইলি খালি কইব পরের মাসের তো বেতন বাড়ায় দিমু বাড়ায় দিমু, এই বাড়ানির কত করে আর বাড়ানা, আমার সারা জীবন এই খাড়াই মারবো।
জমেলা এদিকে আয়। বয় বয় বয়, তোর কথা কই। কিরে তোর না একটা বাচ্চা হয়েছে, কিন্তু এত বড় হয়ে গেছে কেমনে?
কি করবেন?
হ্যাঁ
বাচ্চা হইছে, বাচ্চা দুধ খা বড় হইব না।
কথাটা খারাপ আমি না বুড়া হইতেছে দিনকাল দিন, বেকার বুড়া, কিছু সব মিলে গেছে। হ্যাঁ, বাচ্চা হইলে তোর বাচ্চা খাইবো না, বড় হইবি। একটা শোন, তোরে কিন্তু আমার খুব ভালো লাগে, বুঝছস?
দেখেন আপনার ঘরে এত সুন্দর একটা বউ থুইয়া আপনি আবার কাজের মেয়ের দিকে নজর দেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনার নজর তো ভালো না,
হ্যাঁ, বুঝিস না কেন, সবসময় পোলা মাংস খাইতে খাইতে মাঝে মধ্যে ডাইল ভর্তা ভাতও খাইতে হয় টেস্ট করে, বুঝিস নাই? এইখানে অভ্যাসটা হয়ে গেছে। হ্যাঁ, তোর গায়ে তোরটা না খুব ভালো লাগে।
আপনার অভ্যাসটা আবার বদলায় এলাম। আর আমার এই মাসের বেতনটা দিয়া দেন, এই মাস শেষ হয়ে গেছে এখন পর্যন্ত বেতন দেন না কিয়া?
ওহো, তো বেতন দেয়নি? আচ্ছা দিবনি, তোর বেতন সহ আর বোনাস দিবনি। আমার লগে একটু, আমার একটু আদর উদর কর না।
কি কোন আপনি এইসব? হ্যাঁ, আপনার ঘরে বউ আছে, এত সুন্দর বউ রেখেও আপনি আমার দিকে করতেছেন।
আরে বউয়ের জায়গায় বউ, আর তোর জায়গা তো তুই, বুঝছিস না? তোর শরীরের গঠনটা না খুব ভালো লাগে। আমি তো আবার বাইচা বুইচা খাই, তোর ভালো লাগতেছে, অসুবিধা কি? তোর আমি পয়সা দিয়ে দিলাম, যে বেতন পাস একটা ডবল দিয়ে দিলাম, অসুবিধা কি, বুঝছিস না? এখন আমি না তোর একটু ভালোবাসি,
দেখেন এটা কিন্তু ঠিক হইব না, আর ম্যাডাম যদি জানতে পারে তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাব, আমার এই বাসাতে বাইর করে দিব।
বুঝছি তোর সাহস নাই, তুই আলিঙ্গন লাগা দিবি, পরে একটা কিছু করুম ম্যাডামকে জানা দিবি, না বাবা দরকার নেই, ঠিক আছে আমি অফিসে যাই গা, আমার সময় হয়ে গেছে গা। শোন, তোর বেতনটা অফিস থেকে আয় দেবনি, ঠিক আছে? আর তোর যদি আমারে ভালো লাগে যে কথাটা কইলাম, কইস আমি তোর সারা পাইলি দৌড়া ঝাঁপায় পড়ি, ঠিক আছে? হ্যাঁ, একটু চিন্তা করিস, তোরা তো গরিব মানুষ, টাকা পয়সা কখন কোন সময় লেগে যায় পদে পদে লাগলি আমাদের জানাইস, তোরে বইরে বইরে টাকা দিব, তোরে যদি আপোষে খাই তাহলে আর প্রবলেম নেই, ঠিক আছে? আমি আবার জোর জোর করে পারি না, বুঝছিস না? যাই অফিসে যাই, থাক।
হ্যাঁ, আপনি তো অফিসে যাইবেনই, আপনাদের কাছে টাকার কথা কইলেই খালি অফিস আর অফিস। আজকে 4 দিন ধরে কইতাছে অফিসতে আইসে টাকা দিব, অফিসতে আইসে টাকা দিব, এখন পর্যন্ত দেয় না। যাই, আমার কাজ বাকি আছে।
কিরে কি করছিস?
টিকটক বানাইতেছিলাম।
টিকটক করতেছস?
হ,
ও, তোর টিকটকের ফলোয়ার কত?
বেশি না তো, না।
মাত্র 9000।
হ,
হ্যাঁ, আমার টিকটকের ফলোয়ার কত জানোস?
কত?
2 মিলিয়ন।
উমা, কই কি এত বড় সেলিব্রিটি হইছেন কেমনে?
হ্যাঁ, আমি তো সেলিব্রিটি পাগল। আহা, আমি রাস্তা দিয়ে বের হলে না অনেকজন আসতো পিক তোলার জন্য।
আমারও না এরকম সেলিব্রিটি হওয়ার ইচ্ছা আছে।
তোর ইচ্ছা আছে?
হ।
আচ্ছা এই তুই না আমার সাথে টিকটক করবি? হ্যাঁ, টিকটক করলে না তুই ভাইরাল হয়ে যাবি।
হ, সত্যি কইতাছেন?
হ্যাঁ,
তাইলে তো এখনই একটা টিকটক করা লাগবে।
করা লাগবে না, এদিকে
হ, এখনই করা লাগবে। এই যে,
একটা রাখি। হ্যাঁ, টিকটক করতে হলে অনেক কিছু করতে হবে, কিন্তু করতে পারবি?
হ্যাঁ, টিকটক করার জন্য আমি সেলিব্রিটি হওয়ার জন্য যা খুশি তাই করতে পারবো।
যা খুশি তাই করতে পারবি।
হ, সব করতে রাজি।
বুদ্ধিমান মেয়ে। শোন, আমি যেভাবে যেভাবে বলবো তুই সেভাবে সেভাবে করবি, ঠিক আছে?
হুম, আচ্ছা।
আচ্ছা আহা, তোকে একটু না বলছি যে একটু সাইজে গুজে থাকবি, সেদিন না বললাম
সাহায্য গুজেই তো আছি না, আর কেমনে সাজু?
একটু সুন্দর করে সাজবি, ছোট ছোট ড্রেস পরবি, তাহলে সেটা অডিয়েন্সের কাছে ভালো লাগবে।
ও, আপনি ওই যে সানি লিওন যে এতটুকু দেশ ওইটি কত কইতাছেন?
বাহ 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 বাহ, তার ভিডিও দেখোস?
ও মা, দেখুন না, ফোন কিনছে কিসের জন্য?
যাক, তুই তাহলে লিজেন্ড পেলো আর বুঝছোস।
হুম,
আচ্ছা শোন, সেলিব্রিটি হতে গেলে অনেক কিছু দিতে হয়, দিতে পারবি?
অনেক কিছু কি দিতে হইব?
একটু ভালোবাসা দিতে হবে।
ও, ভালোবাসা, ভালোবাসা আবার কেমনে দেয়?
কেমনে তুই জানোস না ভালোবাসা কেমনে দেয়?
না।
আস্তে আস্তে শো, তোকে আমি ভালোবাসা দিচ্ছি, তারপর তোকে সেলিব্রিটি বানাই দিব। ওটা ওঠা, এই খোল খোল আস্তে আস্তে, এই যে আহ
দেখেন, শরীরের কাপড় খুললে বুঝি সেলিব্রিটি হওয়া যায়?
হ, সেলিব্রিটি হওয়া যায়।
হ্যাঁ,
তুই আমার সামনে খুলবি, সবার সামনে তো না।
ও, আপনার সামনে খুললে আমি সেলিব্রিটি হমু?
হ হবি।
তাইলে সমস্যা নেই, তাইলে আমি খুলতে রাজি আছি।
তুই চোখটা বন্ধ কর।
চোখ বন্ধ করবো? আচ্ছা।
এই, কি রে রাসেল, তুই কোন সময় এলি?
বাবা
হ্যাঁ, আর এই অবস্থা কি করছিস তোরা?
না, ওর চোখে কি যেন পড়ছিল তো, তার জন্য আর কি চোখের ময়লাটা সরাচ্ছিলাম।
হ সাহেব, আমার চোখে না একটা পোকা পড়ছিল, ওটা সরাই দিতে চাইছিল আর কি।
হ্যাঁ, ও পোকা পড়তেছিল।
হ,
তুই যাইবি আমার জানাইবি না? হ্যাঁ
হঠাৎ করে চলে আসলাম তো, তার জন্য ফোন দিতে পারিনি, ব্যালেন্সও আছে না।
হ্যাঁ, তোর কলেজের খবর কি?
আব্বু, আসলে বন্ধু বান্ধব সবাই কক্সবাজার ট্যুরে গেছে, তো তুমি তো জানোই যে আমি জার্নি করতে পারি না, তার জন্য আর কি আমি যাইনি, বাসায় এসে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বাসায় যা রেস্ট টেস্ট নে, আমি অফিসে যাইতাছি, অফিসটায় তারপর শুনুনি, ঠিক আছে?
আচ্ছা।
আই তুই ভালো করে মুখ টুক ধোগা, আবার পরে ময়লা যাইব, ঠিক আছে? ঝাড়ু যাস তো, ময়লা টয়লা আয় পড়ে।
আমি ও হ, চিন্তা করেন না, আমি অফিসে যান গা।
আচ্ছা যাইতেছি আমি, তো থাক।
আচ্ছা বাবা।
কাছে আয়।
আরে এখনো তো যাই নাই, গেটই খুলতে।
আরে বাকি কাজটা শেষ করি। হ্যাঁ আরে চুপ থাক, কথা বলবি না, চলে গেছে আব্বু। নে নে নে, রেডি হ, রেডি হ, তাড়াতাড়ি রেডি হ।